প্রিয় কৃষক, কিষানী ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের খাদ্যের চাহিদা দৈনন্দিন পূরণ করে আসছে, এই সকল খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলে আমি এরশাদ হোসেন। আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানার রানীনগর ইউনিয়ন রানীনগর গ্রামে। এখানে এক ভাই, উনি 800 হাঁসের বাচ্চা দিয়ে খামার করছেন। আমরা সেই ভাইয়ের কাছ থেকে জানবো তিনি কীভাবে এই খামারটি শুরু করছেন। চলুন সেই ভাইয়ের সাথে সরাসরি কথা বলি এবং জেনে নিই হাঁস পালনের পদ্ধতি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, পিছনে যে খামারটি দেখছেন, ঘরটি দেখছেন, ঘরে 800 হাঁসের বাচ্চা আছে। এখানে কি জাতের বাচ্চা আছে এবং ওনার এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনে জানবো এই খামারের কাছ থেকে এবং কীভাবে বাচ্চা পালন করতে হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক।
আপনার নাম কি ভাই?
আমার নাম জানু শেখ,
জানু শেখ। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
রানীনগর।
রানীনগর। আপনার পিছনে যে ঘরটা, এই ঘরে যে হাঁসের বাচ্চা রাখেন, এখানে কত করে হাঁসের বাচ্চা আছে?
800 হাঁস আছে, 800।
এই বাচ্চাগুলো কোথা থেকে আনছেন?
উল্লাপাড়া।
কতদিন বয়স হাঁসের এখন?
23 দিন।
23 দিন। আচ্ছা, কয়দিনকার বাচ্চা আনছিলেন আপনি?
আমি একদিন করে বাচ্চা আনছিলাম।
একদিনের বাচ্চা। কত করে পিস আনছিলেন আপনি?
আমি আনছিলাম 34 টাকা।
কোথা থেকে আনছিলেন?
উল্লাপাড়া।
উল্লাপাড়া। নামটা কি হ্যাচারির মালিকের? রঞ্জু হ্যাচারি।
রঞ্জু হ্যাচারো।
23 দিন আপনার প্রতিদিন আপনি কি পরিমাণ খরচ যাচ্ছে?
আমার হলো 25 কেজি করে খাদ্য যাচ্ছে।
আচ্ছা, এখন আপনি হাঁসের কি খাওয়াচ্ছেন?
এখন খাওয়াচ্ছি তো ময়লা মুরগির ফিট খাওয়াচ্ছি।
আচ্ছা, প্রথম যে আনার পরে আপনি কি খাওয়াইছেন?
আমি যে খুদির ভাত রান্না করি, ঠান্ডা করি হারিয়ে, তারপরে সেকে হারিয়ে, তারপরে খুদির ভাত খাওয়াইছি 3 দিন।
খুদের ভাত খাওয়াইছেন, 3 দিন খাওয়াইছেন।
3 দিন খাওয়াইছি।
আচ্ছা, ওই যে চিরা ভিজা বা মুড়ি ভিজা খাওয়াই, এটা খান না কেন?
চিরা খাওয়ালি ওই চিরাটা হলো একটু কষাতো, এই জন্য আমি ওটা চিড়ে খাওয়াই না, আমি হলো এই খুদির ভাত খাওয়াইছি।
আচ্ছা, বিভিন্ন কারণে বাচ্চা মারা যায় আসলে আমি দেখছি, কি কারণে বাচ্চাগুলো মারা যায়?
এই বাচ্চাগুলি মারা যায় নিজের দোষে মারা যায়। দেখা যায় যে 800 হাঁস আনলে পরে জ্বর হয়ে যায়, ওইটি না লাড়ি সারি ভাঙিয়ে না দিলি ওইটি ঘামিয়ে জ্বর ঠান্ডা হয়ে মারা যায়, ঠিক পাওয়া যায় না যে এই বাচ্চাগুলি মারা গেল।
আচ্ছা, এই জ্বর ঠান্ডা হওয়ার জন্য আপনি কি কি ওষুধ ব্যবহার করে থাকেন?
আমি যে নাফা ব্যবহার করছি, হিস্টাসিন ব্যবহার করছি, থায়াবিন ব্যবহার করছি, রেনামাইসিন ব্যবহার করছি, এইগুলি ব্যবহার করছি।
এগুলো ব্যবহার করে থাকেন। হাঁসের বাচ্চা কি কি ধরনের রোগ হতে পারে?
রোগ হতে পারে যে কলেরা হয়, ডাক পেলে হয়, এই ঠান্ডা লাগে, জ্বর হয়।
তো এগুলোর জন্য আপনি এইসব ওষুধ ব্যবহার করেন।
আমি এইগুলি কলেরা ভ্যাকসিন দেই, এই পেলে দেই, আবার এই নাপা খাওয়াই, হিস্টাসিন খাওয়াই।
এই কাজ করার আগে অন্য কোনো কাজ আগে কি কাজ করতেন আপনি?
আমি কৃষিকাজ করতাম।
কৃষি কাজ করতেন। কৃষি কাজ করতেন। আচ্ছা, এই কৃষি কাজের করার পাশাপাশি আপনি খামারটি করছেন?
কৃষিকাজ করার পরে খামারটি করলাম, তা দেখলাম যে কৃষিকাজে লাভ নেই, যে খামারটি করলাম, খামারটি লাভ আছে।
খামার না। এই হাঁস থেকে কি পরিমাণ আয় আসতে পারে আপনার বার্ষিক?
আল্লাহ দিলে এখন ভালোই আয় হয়ে পারে, 4-5 লাখ টাকা আয় হয়ে পারে।
আপনার পরিবার সদস্য কতজন এখন?
5 জন।
আচ্ছা, আপনার ছেলে মেয়েগুলো কি করে?
আমার দুটি ছেলে লেখাপড়ি করে, একটা ছেলে সৌদি থাকে।
মানে এগুলো এই খামার করে আপনি এগুলো করছেন, এগুলো অভিজ্ঞতা কতদিন আপনি?
এই খামারগুলি এগুলো করছি। অভিজ্ঞতা 12 বছর 11 বছর হয়েছে।
11-12 বছর আপনার অভিজ্ঞতা। এই হাঁস ছাড়াও কি আপনার বড় কোনো হাঁস আছে?
না, এইগুলি এখন বর্তমান বড় হাঁস নেই, সব বড় হাঁস 1000 ছিল, সব বিক্রি করে দিয়েছি।
বড় হাঁস কি ছিল আপনার? কত করে বিক্রি করছেন?
বিক্রি করছি 35,000 করে।
কয় বছর পর ডিম হওয়ার পর বিক্রি করছেন?
2 বছর খাওয়ার পরে হাঁস বিক্রি করছি।
হাঁসের বাচ্চার বোর্ডিং করার যে নিয়মগুলা, আপনি যে ওই যে ভিতরে দেখছেন তুষ দেওয়া, তুষ দিচ্ছি, কেন তুষ দিচ্ছেন আপনি?
তুষ দিছি, তুষ দিছি যাতে ওই জায়গাটা না ভিজিয়ে, যাতে ঠান্ডা না লাগে, ঠান্ডার দিন জ্বর হয়।
আচ্ছা, আমি হাঁসের ঘরটা যদি একটু খোলামেলা রাখেন তাহলে ভালো হয় না?
হ্যাঁ, একটু ভালো হয়।
আপনি চার সাইডে আটকা দিচ্ছেন, এটা কি আপনার সমস্যা হচ্ছে না?
আবার এর সমস্যা এখন ফ্যান দিই তুই, দুটি ফ্যান দিই তুই আমি
আপনি যদি এটা না হয় তাহলে তো দরকার হয় না।
না
800 বাচ্চা খরচ করতে আপনি এই কতদিন পরে আপনি পানি দিবেন?
পানি দেবো 1.5 বছর 1.5 মাস পরে
দেড় মাস পর। কি পরিমাণ খরচ যাবে আপনার?
50-60 হাজার টাকা খরচ যাবে।
50,000 খরচ যাবে। তারপরে তো আরো কতদিন পরে হাঁসগুলো ডিম দেবে আপনি?
এটা 5 মাসে ডিম দেবে।
5 মাসে ডিম দেবে।
হ্যাঁ,
প্রতিদিন আপনি কি পরিমাণ ডিম দিতে পারে এই হাঁস থেকে?
প্রতি মাস ধরেন এ মাসে দেখা যাবে যে আপনার 20,000 আসবে, এক মাসে 30,000 আসবে, এক মাসে 15,000 আসবে।
ওটা তো অনেক পরের কথা, 5 মাস পরের কথা, 5 মাস পরের চিন্তা ভাবনা।
আর 5 মাস পরে হলে এই হলো চিন্তা ভাবনা। এখন আল্লাহ,
তো আপনি কি মনে করেন যে এই হাঁসগুলা মানে 800 হাঁস বড় মানে 5 মাস করতে কতটা খরচ হতে পারে?
মোট খরচ তো লাখখানেক টাকা যাবে, 1 লাখ টাকা যাবে
800 হাঁস 1 লাখ টাকার উপরে খরচ যাবে। তার মানে আপনাদের খরচ তো বাদই, সব গাড়ি ঘরের থেকে যাবে এখন।
আমাদের খরচ বাদে। এখন আমাদের এই কিনে খাওয়ানি মাওয়ানি দিয়ে এই দিয়ে এই গাজনা বিলে
এই হাঁসগুলো কোথায় লালন পালন করেন আপনি? গাজনা বিলে। প্রিয় দর্শক, উনি যেখানে দাঁড়ায় আছে ওনার চারিপাশে একটা বিল আছে, ঐতিহাসিক গাজনা বিল নামে পরিচিত। এই বিলে উনি হাঁসগুলো লালন পালন করবেন। 1.5 মাস পরে উনি পানিতে দেবেন। আচ্ছা, হাঁসের ভ্যাকসিন করবেন কতদিন পর?
2 মাস পর
2 মাস পরে ভ্যাকসিন করবেন। আচ্ছা, কয়টা ভ্যাকসিন করতে হয় হাঁসের?
ভ্যাকসিন দুটি দেবো, একটা কলেরা দেবো, একটা ডাক ফেলে দেবো।
ডাক পেলে দেওয়ার পর ডাক পেলে কতদিন পর দিতে হয়?
আপনার 7 দিন 9 দিন ডিফারেন্স হবে।
আগে কি দেন আপনারা?
আগে কলেরা দেবো, তারপর ডাক ফেলে দেবো।
আগে ডাক কলেরা, তারপর ডাক পেলে।
আগে কলেরা দেবো, তারপর ডাক ফেলে দেবো।
আগে ডাক কলেরা দেবেন, তারপর ডাক পেলে দেবেন।
হ্যাঁ, 7 দিন 9 দিন এরকম।
হ্যাঁ, 7 দিন আগ পাস করে দেওয়া হয়। এটা আবার কতদিন পর দিতে হয়?
আবার 3 মাস পর দেবো, আবার 3 মাস
প্রতি 3 মাস পর পর যতদিন থাকে তাই। 800 হাঁসের বাচ্চা বড় করতে আপনি 1 লাখ টাকার উপরে খরচ যাবে।
খরচ যাবে।
তারপর যখন আপনি বিলিয়ে দিবেন তখন কি আপনার খরচ লাগবে?
না, সে সময় আমি আর তোলা লাগবে না।
মানে 1.5 মাস করতে আপনার কত টাকা খরচ যাবে?
এই তো 1.5 মাস করতেই লাখ খানিক টাকা খরচ,
লাখ টাকার মতো খরচ যাবে। প্রিয় দর্শক, ওনার এই যে 800 বাচ্চা আছে, 800 বাচ্চা ওনার বড় করতে মানে 1.5 মাস করতে সব ওষুধ টষুধ বা খাবার টাবার এগুলো দিয়ে তাও এক মাসের 1 লাখ টাকার উপর খরচ যাবে। এই 1.5 মাস পরে উনি হাঁসগুলো বিলে দেবেন। ওনার বাড়ির পাশে একটা ঐতিহাসিক গাজনা বিল আছে, ওই বিলে হাঁসগুলো চড়াবেন। আচ্ছা, এই হাঁসগুলো যখন চড়াবেন, চড়ানোর পরে এই হাঁস ডিম দেবে 5 মাস পরে, আপনি কি পরিমাণ ডিম দিতে পারে?
5 মাস পর। তো ডিম ধরেন পয়লা শুরু হবে, 2-4 ডেকে শুরু হতে হতে এখন 800 আছে, 600 তো আসবেই।
মানে আপনার হাঁস 1.5 মাস করতে 1.5 লাখ টাকা, 1 লাখ টাকার মতো খরচ যাবে। তো ৫ মাস হাঁস করতে আরো কি খরচ আছে?
খরচ এখন যদি লাগে তাহলে খরচ তো করাই লাগবে।
মানে যেমন ধরেন ওষুধ আছে, এর ভিতরে রোগ বালা হতে পারে, হতে পারে না তা না।
হ্যাঁ, হতে পারলে তো খরচ করাই লাগবে,
তো সব মিলে আপনি 1-1.5 লাখ টাকার মতো খরচ হতে পারে ৫ মাসে।
খরচ যাবে।
হাঁস মারা যায়, বিভিন্ন রোগে মারা যায়। এই রোগে যেসব ওষুধগুলো ব্যবহার করে থাকেন, এই ওষুধগুলো আসলে কিভাবে জানছেন যে এই ওষুধগুলো? আপনি কি পূর্বে প্রশিক্ষণ নেওয়া ছিল হাঁস প্রশিক্ষণে?
না, প্রশিক্ষণ নেওয়া ছিল না, না ওই শিখছিলাম একজনের দেখি একটু দেখার পরে কিনছিলাম, কেনার পরে আস্তে আস্তে আমি ডাক্তারের কাছে ওষুধ আনতে আনতে আমার ওই অভিজ্ঞতা হয়ে গেল।
এবার কিভাবে শিখছেন যে এটা অভিজ্ঞতা হয়ে গেছে, আজ 10-12 বছরের অভিজ্ঞতা।
আবার এর পয়লায় আমি ওই একজন ডাক্তার, বাচ্চা ডাক্তারের ডাকি নিয়ে আসলাম, ও কয় যে 6 টাকা পিস কলেরা দেওয়া লাগবে ইঞ্জেকশন। দেখলাম যে উনি যেভাবে দেয় আমার সেইভাবেই দিই, তাহলে আর আমার ওনার 6 টাকা করে দেবো কে?
কোন কেন দেবো?
এই কারণে আমি নিজেই দিই, আমি নিজেই করি।
ভ্যাকসিন আপনি নিজেই করেন। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের অভিজ্ঞতাতে উনি যে ভ্যাকসিনগুলো করে থাকেন, ভ্যাকসিনগুলো নিজেই করে থাকেন, ইঞ্জেকশনের ভিতরে দিয়ে সেগুলো ওই বিভিন্ন জায়গায় দেওয়া, মুখ থেকে সরাসরি শুনেন আপনারা। তো সব মিলে আমার ভাই ভালো আছে, অনেক ভালো আছে, কারণ খামার করা অনেক স্বাবলম্বী। আজ অনেক কিছুই করছে, কারণ একটা ছেলে বাইরে পাঠাইছে বা জমি জমা বা এটা ওটা সব কিছুই করছে, ঘর দরজা করছে। সুখে একটা পরিবার, ৫ জনের সদস্য একটা পরিবার খুব সুখে আছেন। তো আপনি কি বলেন, নতুন যারা খামার করবে তারা কি স্বাবলম্বী হতে পারে?
হ্যাঁ, হতে পারবে।
আপনি সর্বপ্রথম কতগুলো হাঁস কিনছিলেন? আপনি
আমি প্রথমে 100 কিনছিলাম, তারপরে আমি আস্তে আস্তে 500 1000 করে কিনা ধরছি।
বড় হাঁস কিনছিলেন, ছোট হাঁস কিনছিলেন?
আমি বড়টাই কিনছিলাম, বড়টা কিনছিলাম।
বড় দেখেছিলেন। কত দিয়ে কিনছিলেন?
আজ 3 বছর আবার একটু ছোটটা কিনা ধরছি।
ছোটটা বাচ্চা কিনা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা বড় করা লাভ না বড় হাঁস কিনা লাভ?
না, বাচ্চা বড় বড় করাই লাভ।
বাচ্চা বড় করা কেন লাভ?
লাভ ধরেন 800 হাঁস কিনতে আপনার লাগবে 3 লাখ টাকার উপরে লাগবে বড়টা কিনতে, আর আপনার 1-1.5 লাখ টাকাই আপনার চালান হয়ে যাবে,
প্রিয় দর্শক, আমার এই ভাই যে কথাগুলো বলছে যে মানে 800 হাঁসের বাচ্চা বড় করতে 1-1.5 লাখ টাকা বা খরচ হবে, কিন্তু আপনি 1000 হাঁসের বা 800 হাঁস আপনি যদি বড়টা কিনতে যান প্রায় 3 লাখ টাকার উপরে লাগবে, 3 লাখ টাকা লাগবে।
3 লাখ টাকার উপরে লাগবে।
সেক্ষেত্রে আসলে পরিশ্রমটা একটু বেশি যাবে, আয়টা ৫ মাস পরে দেবে, কিন্তু খরচটা কম হবে। সেক্ষেত্রে আপনারা যদি বড় হাঁস না ছোট হাঁস দিয়ে খামার করে বেশি ভালো হয়। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।